গুড মর্নিং ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও রয়েছে আপনাদের জন্য একটা দারুণ ভিডিও। সেটা হচ্ছে এই সময় সবথেকে যে কোশ্চেনটা আমি বেশি পাচ্ছি, এই গরমে কি খাবার দেওয়া যায় গাছকে, আর কি সার দেব বা কিভাবে দেব। অনেকে বলছেন, মানে তারা জানতে পারছেন অন্য ভিডিও থেকে যে খোলের সার দিলে গাছ মরে যায়। তো সেই সব নিয়েই চলুন আজকে দেখি আমরা কি সার দেওয়া যাবে, কেমনভাবে দেওয়া যাবে, বা গাছের কেয়ার এখন কিভাবে করা যাবে। তো সেই নিয়েই আজকের ভিডিও, চলুন শুরু করি। চলুন।
তো সারের বিষয়ে শুরু করার আগে চলুন দেখে নিই, আমার এই যে ছোট্ট গাছে যে একটা ছোট্ট পোড়ল এসেছে, আমার কিন্তু ভীষণ আনন্দ। যেহেতু আমার এটা হচ্ছে জীবনে যতদিন বাগান করেছি ফার্স্ট টাইম আমি পোড়ল লাগিয়েছি আর পোড়লটা কিন্তু ধরেছে।
তো প্রথমেই চলো দেখে নিই এই যে খোল নিয়ে, খোল নিয়েই আমাকে বেশি অনেকেই প্রশ্ন করেছো যে খোলের সার এই গরমে দেওয়া যায় নাকি। তো তোমরা তো দেখতেই পাও যে আমি কিন্তু খোলের সার সবসময় দিতে বলি। তো অনেকেই বলছো যে অনেকে দিতে বারণ করে দিদি, তাহলে খোলের সার কি দেওয়া যাবে না? যারা বারণ করে তারাও কিন্তু ভুল নয়। আসলে খোলের সার গাছের গোড়ায় দিলে গাছের মাটি একটুখানি গরম হয়ে যায়। শুধু খোলের সার না, যে কোনো সার দিলেই এই যে মাটিতে দিলে, এখন যেহেতু প্রচণ্ড গরম আর এই যে রৌদ্রের তাপ, তার মধ্যে আরও একটু গরম হয়ে যায়, সেই জন্যেই খোলের সারটা দিতে বারণ করে। সেক্ষেত্রে মাটি গরম হয়ে কিন্তু রুটের ক্ষতি হতে পারে। কিন্তু যদি আমরা একটুখানি বুঝে শুনে এই সারটা দিই তাহলে কিন্তু রুটের কোনোই ক্ষতি হবে না, বরং আমাদের গাছগুলো একটু খাবারও পাবে গরমে আর ভালো থাকবে। তো চলো একবার দেখিয়ে দিই আমি কিভাবে খোলের সার দিই। আমি এই যে হাফ can জল নিয়ে নিয়েছি ভেতরে প্রথমেই, আর তার মধ্যে পাঁচশো গ্রাম মতো এই যে খোল ভিজিয়েছি কুড়ি লিটারের বালতিতে। আর এখান থেকে পাতলা জলটা শুধু ওপর থেকে একদম গুলে কিন্তু ঘনটা নেব না, পাতলা জলটা আর ওই জলের সাথে একটুখানি মিশিয়ে নিলাম, হাফ হাফ জল হাফ হাফ করেই নিলাম। তো একেবারেই পাতলা হলো এই যে খাবারটা। এই খাবারটা আমি কিন্তু এই খাবারটা সাধারণত রাতের দিকেই দিই। তো এখন অনেক সকাল, আপনাদের দেখানোর জন্য সকালবেলায় দিচ্ছি। আমি সকালবেলায় এখন একদমই খাবার দিই না, বিকেলবেলার দিকে খাবারটা দিই, একদম রোদ পড়ে যাওয়ার পরে। তো সারা রাত খাবারটা পায় গাছগুলো, আর সকালবেলা উঠে আমরা আবার জল দিয়ে দিই। তো সেক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতি হয় না। আমি যে এইভাবেই গাছগুলোকে এখন এত গরমে খাবার দিচ্ছি, তো কোনো প্রবলেম হচ্ছে না। আর এই যে শশা গাছগুলো সবে বেরিয়েছে, আমার মনে হয় খাবার না দিলে এদের গ্রোথটা হয়তো একটু ভালো হবে না, মানে আমার মনে হয় এটা <laughs> যে মানে না খাইয়ে রাখবো।
তো সেই ক্ষেত্রে এইরকমভাবে পাতলা করে আপনারা রাতের দিকে খাবার দেবেন, সারা রাত ঠান্ডায় কিন্তু কোনোই অসুবিধা হবে না, আপনার গাছ এরকম সুন্দর থাকবে সবুজ। আর আপনি যদি দিনের বেলায় খুব গরমে রোদে, এখন জলও গরম থাকে, সেই ক্ষেত্রে যদি গরম মাটিতে গরম খাবার দেওয়া হয় সেই ক্ষেত্রে রুটের সম্ভাবনা খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু একটা থেকে যায়। তো রৌদ্রের সময় এই খাবারটা না দেওয়াই ভালো এখন। আর এই দেখুন এগুলোতে আমি সবই কিন্তু খোলের সারই দিয়েছি। তো এদের চেহারা দেখুন পাতার, কালকে এত রোদ ছিল আর এত লু বইছিল, কালকে কিন্তু রাত্রিবেলা আমি যখন জল দিতে এসেছিলাম গাছগুলো দেখলাম একদম নুইয়ে পড়েছে, সারা রাত জল পেয়ে আবার কি সুন্দর তরতাজা হয়ে গেছে। তো এবারে চলুন এই যে ফল গাছগুলোতে এই সময় কি খাবার দেবেন, অনেকে জিজ্ঞাসাও করছেন খোলের সার দেবো কিনা। তো খোলের সার এখন ফল গাছে ওই যে ওরকম পাতলা করে দিতে পারেন, কিন্তু অতটাও দরকার নেই, না দিলেও পারেন। আর পেস্টিসাইড ফাঙ্গিসাইড তো রোদের সময় একদমই দেওয়া যাবে না। রাসায়নিক সার যারা ব্যবহার করেন সবজি গাছ হোক বা ফল গাছে হোক, একদমই কিন্তু রোদের সময় দেওয়া যাবে না, কারণ রাসায়নিক সারেও খুব গাছ গরম করে, সেই ক্ষেত্রে গাছের কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ফলের জন্য আমরা যে মিক্সড জৈব সার তৈরি করি সেটাও কিন্তু এখনও আমরা দিচ্ছি না। খাবার এখন একদমই ফল গাছে বন্ধ রয়েছে, কারণ এত রোদে শুধু গাছটাকে ধুইয়ে ধুইয়ে স্নান করানো হচ্ছে ভালো করে, আর জলটাই দেওয়া হচ্ছে। আর এই যে এই গাছগুলোতে কিন্তু খোলের সারই দিচ্ছি, তো খুব ভালো দেখুন গ্রোথ আছে। আসলে বর্ষার সময় কিন্তু আমরা খোল সারটা একদমই বন্ধ রাখি। তো বর্ষাতে গাছের খোলের সার দেওয়ার প্রয়োজনও পড়ে না, কোনো সারই অ্যাকচুয়ালি দেওয়ার প্রয়োজন পড়ে না। তখন প্রত্যেক দিন এত বৃষ্টির জলে গাছগুলো কিন্তু এমনিই ভালো হয়। আর বৃষ্টির জলে তো আপনারা জানেন থাকে নাইট্রোজেন, তখন কিন্তু গাছের ভেজিটেটিভ গ্রোথটা এমনিতেই খুব সুন্দর হয়, তো খাবার খুব একটা তখন দেওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু এখন একটুখানি খাবার এই যে বুঝে আপনারা দেবেন, যেই খাবারই দেবেন, যাই খাবার দেবেন সেটা রাতের দিকে দেবেন, রাসায়নিক হোক বা জৈব হোক। আর সকালবেলা উঠে আবার গাছে জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন কোনোই ক্ষতি হবে না। আর রাতের দিকে জল খাবার দেওয়ার আর একটা সুবিধা হচ্ছে, রাতের দিকে কিন্তু জলটা দিলে পাতা পোড়াটা অনেকটা রোধ করা যায়। তবুও দেখুন এই যে আমাদের কিন্তু একটু একটু জুকিনির পুড়েছে, ওই যে জুকিনির একটা ভেতরে খুব ছোট্ট পাতা পুড়ে গেছে। তো আসলে আমাদের এখানকার রোদটাই এরকম, পাতা পুড়ে যায়। অঞ্চলভেদে কিন্তু এটা অন্যরকমও হয়। আমি দেখেছি আমার বাপের বাড়ি যেমন বোলপুরে, সেখানে কিন্তু এত পাতা পোড়ার টেন্ডেন্সি নেই, মানে একটু কম, এরকমভাবে পাতা পুড়ে যায় না। আর আমাদের এখানে যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সেহেতু পাতা কিন্তু ভীষণ পড়ে পুড়ে যায়। যেই টেম্পারেচারে আমরা ঘরে থাকতে পারি না, সেই টেম্পারেচারে এরা ছাদে থাকে, তাহলে এদের বুঝুন অবস্থা কী হয়। তো মোট কথা হচ্ছে এখন আমাদের সব থেকে যেটা জরুরি করণীয় গাছগুলোর, সেটা হচ্ছে জল দিয়ে প্রত্যেক দিন গাছগুলোকে স্নান করানো দুবেলা করে, আর বেশি বেশি করে জল দেওয়া, তাহলেই গাছের পাতা পোড়া অনেকটা রোধ করা যাবে আর গাছগুলোও সুন্দর সতেজ থাকবে। তো আশা করছি এরকমভাবে কেয়ার করলে আপনাদের এই গরমেও গাছের কোনোই ক্ষতি হবে না, আপনাদের গাছ থাকবে সবুজ সুন্দর আর তরতাজা। আর এদিকে দেখুন, দেখালাম আমার লাউ গাছটা কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আর এইদিকে পুঁই শাকের মাচা না পেয়ে এই যে ডগাগুলো সব নিচের দিকে চলে যাচ্ছে, এবার একটু কেটেও নিতে হবে। আর এদিকে দেখুন, এই যে প্রচুর পরিমাণে শিম আমি এখান থেকে পেয়েছিলাম, সেই শিম গাছটা কিন্তু এখন আর ভালো হচ্ছে না। তো দেখে যেন মনে হচ্ছে বারবারই ফুল আসছে যে আবার শিম হবে, আবার হবে, সেই বলেই গাছটা এতদিন রেখে দিয়েছিলাম, কিন্তু হলো না, শুধু শুধুই গাছটা রাখা হলো। এতদিন যদি আমি তুলে দিতাম তাহলে অন্য সবজি হয়ে যেত। তো মোটামুটি এক মাস কিন্তু আমার বেডটা নষ্টই হলো। তো আজকে তুলে দেবো, আর তুলে দিয়ে একটুখানি মাটিটাও তৈরি করে নেব। মাটিটা একটু শক্ত হয়ে গেছে, আর এদিকে তার পেঁচিয়ে পেঁচিয়ে যা করে উঠেছে, তো ছাড়াতে আমার একটুখানি তো সময় লাগবে। এই যে আমি ছাড়িয়ে নিয়ে এসেছি। আসলে শীতের যে সবজিগুলো এখন তো গরম পড়ে গেছে, এখন কিন্তু আর ভালো হবে না। আর এই শিমটা কিন্তু শীতের শিম, তাই এখন রাখলেও আর এখান থেকে ভালো শিম পাওয়া যাবে না। বরং আমি তুলে দিয়ে এই যে অন্য কিছু সবজি দিয়ে দেব। আর মাটিটা ওই যে বললাম একটু শক্ত হয়ে গেছে, তার জন্যে খানিকটা গোবর সার মিশিয়ে নেব। তো এই যে গোবর সারটা আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি মাটির সাথে। এবার এই বেডটা তো রেডি হয়ে গেল। চলুন দেখা যাক কি সবজির বীজ আছে। সবজির বীজ তো প্রচুরই রয়েছে। তার আগে চলুন দেখাই, এই যে আমি শিম গাছটা যে উঠালাম, কি করলাম। আমার কিন্তু কোনো জিনিসই ফেলা যায় না, আমি বলি। এই দেখুন, এখানে আমি শিম গাছটা পেঁচিয়ে রেখে দিয়েছি। আর এখানে সেদিন ফুলের গাছ, আবার নোটে শাক তুললাম, ডাঁটা শাক, পনকা শাক তুললাম, সেই সব কিন্তু ওয়েস্টেজ যেগুলো হচ্ছে, এই টবটা আমার আছে মোটামুটি ষোলো ইঞ্চি না চোদ্দো ইঞ্চি, তো দেখুন প্রায় ভর্তি হয়ে গেছে ওয়েস্টেজ জিনিসে। তো এবার চলুন দেখি কি কি বীজ রয়েছে। এই যে শেফালি আমাকে অনেকগুলো এত লাল পুঁইয়ের বীজ দিয়েছে, তো লাল পুঁই তো আমি বসিয়ে দিয়েছি, এখন আর বসাবো না। আর অনেক বীজই রয়েছে, কিন্তু আমি আজকে দেব শশা। এই যে কয়েকটা বীজ বেশি করেই নিয়ে নেব, কারণ শশা সবসময় যে যতগুলো বীজ দিচ্ছি ততগুলো বীজ কিন্তু উঠছে না, কারণ এগুলো দশ টাকার বীজ আর প্রচুর দেয়। তো ওই বীজ আমি অনেক দিন ধরেই বপন করছি, তো কিছুটা ওঠে, কখনো দশটা দিলে হয়তো ছটা গাছ ওঠে, চারটে ওঠে না, সেজন্য আমি একটুখানি বেশি করেই দেব। তো চারটে আমি একদম ঠিক ঠিক জায়গায় দিচ্ছি, যদি উঠে যায় ওই চারটে, আর বাদ বাকিটা মাঝখানে আমি ঘন করে বুনে রাখবো।
যদি কোনোটা মার যায় সেখানে আবার দিয়ে দেবো। তো আপনারাও যখন বীজ বপন করবেন তখন খানিকটা বীজ এরকম বেশি করে বসিয়ে রাখবেন, যদি কোনো চারা মার যায় তখন ওখান থেকে তুলে সেই জায়গাটা পূরণ করতে পারবেন। তো হয়ে গেল দেখুন বীজ রেডি। আর ওই যে বললাম দশ টাকার করে বীজ আনলে প্রচুর বীজ দেয়, বীজ তো আমি দেখতে পান আপনারা বপন করতেই থাকি। আর এদিকে দেখছি কয়েকটা চেরি টমেটো পেকে গেছে, তো চেরি টমেটো কটা তুলে নিই। টমেটো তো এখন প্রায় শেষের পথেই, তো এখানে এই যে দু চারটে দু চারটে যেটা হচ্ছে সেটা খাওয়ার কাজটা চলছে। আর এখানে নিয়ে নিলাম একটা ভেন্ডি। আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলে এই যে ঝিঙে কতদিনে ওঠে, তো আমার মোটামুটি সাত আট দিনে উঠে গেল। তো আজকে তো অনেক কিছুই শেয়ার হলো, আর আমিও চলে এসেছি নিচে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।